জীবন আছে যত দিন মাল খাবো তত দিন আজকে লোরে টাইগারে যে ধরেছে না কি বলিস আমার তো এক ফটো ধরেই নি তুই লোরে কাজ কর বাড়ি গিয়ে বাবার মারা চস গিয়ে দেখবি নেশা হয়ে যাবে ওদিন ভাই খুব হাসি পাচ্ছে মনে হচ্ছে বোধারবাল আমি স্ট্রং বুঝলি তো তোদের মত না আমার ভেতারে থকলা না জন্য আলমাল মদি আমার নেশা হয় না আরে ফুটো যে হ্যাঁ আজ এত খুশি কেন আর কোথায় চললে এত সকাল সকাল এই তো বাড়া এই তো ক্লাবের দিকে যাচ্ছিলাম ও ক্লাবের দিকে যাচ্ছিলে তা তোমার হাতে ওটা কি নিয়ে যাচ্ছ কোন খাবার জিনিস নাকি এইটা এর ভিতরে মিষ্টি আছে মিষ্টি ওমা এত সকাল বেলা মিষ্টি নিয়ে যাচ্ছে কেন কোন ভালো খবর আছে নাকি হ্যাঁ বাড়া হ্যাঁ আমার বউ প্রেগনেন্ট আমি না ওরা বাবা হতে চলেছি আরে এটা তো খুবই ভালো খবর ফুটো হ্যাঁ বাড়া হ্যাঁ হেভি খবর তাহলে দাও আমাকেও একটা মিষ্টি দাও মিষ্টি দাও মানে ওমা তুমি বাবা হতে চলেছো তা আমাকে একটা মিষ্টি দেবে না দাও ওটা মিষ্টি খাই মিষ্টি খাবে লাউরা আমি এটা ক্লাবের জন্য নিয়ে যাচ্ছি মিষ্টি খাবে বড়া শর্ত রে লাউরা হঠাৎ মিষ্টি খাওয়াচ্ছিস কেন হ্যাঁ রে ফুটো তুই মিষ্টি খাওয়াচ্ছিস কেন কোনো ভালো খবর আছে নাকি আরে বড়া একটা ভালো খবর আছে ভালো খবর কি হয়েছে রে ফুটো আরে বড়া আমি বাবা হতে চলেছি লেওড়া আমার বউ প্রেগন্যান্ট আরে চরণ ফুটো এটা তো ভালো খবর হ্যাঁ রে বড়া হ্যাঁ নয় মাস চলছে কি বললি নয় মাস চলছে নাকি লেওড়া তোর বউ নয় মাস চলছে তুই আজকে মিষ্টি খাওয়াতে এসেছিস হ্যাঁ রে বড়া আমি তো আজকেই জানলাম হ্যাঁ এই শান্তি ছিল বলে কি রে ওর বাচ্চা হবে নয় মাস হয়ে গেল আর আজকে জানতে পারলো বোধা তুই কি নেশা মেশা করে আছিস নাকি দে কেন বোধা হঠাৎ নেশা করবো কেন ব্যাগ এই চোদ্দ নিঘাত গাঁজা মাজা খেয়েছে ওই জন্যই ভুল ভাল বকছে কি বললি খানকি চলে আমি গাজা খেয়েছি তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে না ফুটো আর ধুর বোধা বালের মিষ্টি খাওয়াতে এসেছি আমি এখানে একটা ভালো খবর দিতে এসেছি আর লেওড়া বলে কিনা আমি গাজা খেয়েছি বাঞ্চুদ ধুর দুধের মিষ্টি বোধা খাওয়াতে এসেছি আমি এখানে

হ্যাঁ বলো কি হয়েছে এই দুধটা একটু বৌমাকে দিয়ে এসো তো ডাক্তার বলেছে বৌমাকে রোজ দুধ খেতে কিন্তু এত রাতে বেলায় আমি এখন বৌমার ঘরে যাবো ব্যাপারটা কেমন দেখায় না কিন্তু না মানে এত রাতে বলে ছেলে বৌমা ঘুমাচ্ছে আর আমি দুধ দিতে যাবো বাল পাকা নিয়ে আবার লজ্জা পাচ্ছে ধরো যাও তো যাও কি জালাই করলাম এখন আবার ঘরে গিয়ে বৌমাকে দুধ দিয়ে আসতে হবে কি জানি গিয়ে আবার কি দৃশ্য দেখবো

জীবন আছে যত দিন মালে খাবো তত দিন আজ গেলে ওরা টাইগারে যে ধরেছে না কি বলিস আমার তো এক ফোটা ধরেনি তুই লেওরা এক কাজ কর বাড়ি গিয়ে বাবার বারা চোষ গিয়ে দেখবি নেশা হয়ে যাবে চুদিল ভাই খুব হাসি পাচ্ছে মনে হচ্ছে বোদার বাল আমি স্ট্রং বুঝলি তো তোদের মতন না আমার ভেতরে ফকলা না ওই জন্য আলবাল মদে আমার নেশা হয় না কি বললি চোদনা আমার ভেতরে ফকলা কান্তির ছেলে দেখবি এখন কান চলে চোদন বেশি দেবো পল্টু এই কি রে এত এখানে কি তোর দোকান নেই বলছিলাম যে পল্টু ফুটুর বউয়ের কি হয়েছে গো চোদনা ওর এর কি হয়েছে তা আমি কি করে জানবো না মানে পল্টু সকাল বলে ফুটো বলছিল ওর বউ নাকি প্রেগনেন্ট আর এখন দোকান বন্ধ করার সময় দেখলাম ওর বউকে অ্যাম্বুলেন্সে করে যেন কোথায় নিয়ে গেল কি বলছিস না মদন ওর বউকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল হ্যাঁ তা নয় তোর কি বলছি গো পল্টু ওই জন্য তো শুনতে আসলাম আমার বউর কি হয়েছে এবারে তার মানে সকাল বেলায় ফুটো সত্যি কথা বলছিল না তো আমার তো তাই মনে হচ্ছে গো পল্টু দা এই গাড় মারিয়েছে আমি তো ভাবলাম ফুটো নেশা করে গেছে নেশার ঘরে আলবাল বকছে এবার কি হবে গো পল্টু দা

অমন করছিস কেন রে ভাই সকালে সবকিছু ভুলে যান না হ্যাঁ রে যা হয়েছে ভুলে যা চল আমরা সবাই মিলে গিয়ে দেখে আসি হ্যাঁ বাবা তোদের ভিতরে যা হয়েছে সব ভুলে যা আর তোরা সবাই চল সবাই মিলে গিয়ে দেখে আসি আরে এই তো আমার দাদু ভাই আমাদের দাদু ভাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো ফুটু দেখ একদম তোর মতন দেখতে হয়েছে হ্যাঁ বড়া হ্যাঁ আমার আমার দাদু কত সুন্দর বসে আছে দেখো ফল্টু তা ভালো করে দেখো দেখো মনে হচ্ছে ফুটোর ছেলে ফুটোর থেকেও বেশি বার চুদা হবে হ্যাঁ কাজ বলেছিস হ্যাঁ ওর মতন মাতাল চুদা হবে আ ফুটকে কি বলতেস এসব ফুটো তা আমাদের ভাইপোর নাম কি রাখবি ঠিক করেছিস হ্যাঁ বড়া ঠিক করেছিস তার কি নাম দিবি ফুটো ইয়ে মানে আমার নাম ফুটো আর আমার ছেলের নাম হবে ফাটা আর চোদন ফাটা সেই নাম তো ফুটোর ছেলে ফাটা সেই নাম দিয়েছিস ফুটোর এতোপল্ট দা আমাদের ফুটোর